খুব করতে হয় ওর।
হেসে দিয়েছে, কষ্ট হয় না।
আসো মা, আসো মা, আসো আসো আসো, চলো আমরা যাই।
কাকে বেশি পছন্দ?
যাই।
মজা।
যাবে না, হাতটা ধরে রেখেছে জোরে।
হ্যাঁ, সারপ্রাইজটা কেমন লাগছে?
Good evening, sir. Good evening.
বাবা,
ওমা, ওই বলছে হ্যাপি বার্থডে টু you.
একটু যাও তোমরা ওদিকে যাও, ওকে নিয়ে। ওই দেখ,
ওমা উঠে পড়েছে, ও ভাবছে কি হচ্ছে এটা।
ওই বাবলি, ব্যাস। বাবা, যাই।
আচ্ছা শোনা মাটা।
এই মুহূর্তে মেকআপ রুম জমজমাট, মিঠিঝোড়ার মেকআপ রুম, তিনজন আমাদের সঙ্গে রয়েছেন। তবে হ্যাঁ, স্পেশাল গেস্ট যিনি, রাইয়ের কোলে রয়েছে রাই, তাই তো এরকম একটা ব্যাপার। আর আপনি কেমন আছেন? এক বন্ধু চলে এসছে, আবার বউ, আবার মেয়ে এ আছে ওটা, সরি বলুন,
আমি ভালো আছি। হ্যাঁ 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 হ্যাঁ, ওই যে দেখো আছে, তাও দিচ্ছ, এটা ভাগ্য, এটা ভাগ্য।
বলো, বল কেমন আছো?
একটু
দুপাশে দুজনকে নিয়ে কেমন লাগছে আনন্দ একটু শুনি।
ভালো লাগছে, অবভিয়াসলি ভালো লাগছে। আমার দুজন বন্ধু এসেছে, একজন ছোট্ট বন্ধু, একজন বড় বন্ধু, তো আমার বেশ ভালো লাগছে, কারণ ওই spices add varieties to life, তো ওই জন্য ভালোই লাগছে।
হ্যাঁ
লাইফ।
হ্যাঁ, আবার কি, হ্যাঁ তো ভালোই লাগছে।
বুঝে, হ্যাঁ বলো।
আসলে না ওই যে কেক ফেক পুরো লেগে গেছে। হ্যাঁ, আরে কেক না ওদের থেকেই যায় অয়েলি অয়েলি।
আরেকজন তো আর কোনো দিকে মন নেই এই রাইয়ের, এই রাইয়ের দিকেই মন, তাই তো? থেকে আমি তো দেখছিলাম।
হ্যাঁ, মন প্রাণ সব দিয়ে দিয়েছি মোটামুটি।
বাবনি একটু কাঁদে না তো, আমি দেখলাম হেভি মিষ্টি।
না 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 না, ও কাঁদে না। ও শুধু মানে বেচারাকে যখন আমরা প্রচুর খাটাই, মানে পরপর সিন করাই, ওর ঘুম পেয়ে যায়, ও ঘুম থেকে
হ্যাঁ
হ্যাঁ
তুলে নিয়ে করাই, তখন ওর খুব কষ্ট হয়, খুব করতে হয় ওর।
হেসে দিয়েছে, কষ্ট হয় না। আচ্ছা, এই যে এই যে দেবপর্ণাদির থেকে একটু একটু শুনে নি, দেবপর্ণাদি কেমন লাগছে? একটু নতুন অতিথি হয়ে এসছো, আবার আরেকজনের দায়িত্ব নিয়ে নিচ্ছ, রেগে যাচ্ছে বাবা।
হ্যাঁ, আমার তো ভালো লাগছে। আমি ওরা তো এত বছর ধরে একসাথে কাজ করছে, এই ইউনিটে অনেককে চিনি অনেককে চিনি না, কিন্তু ভাইব is good.
আমরা সবাই তোমাকে চিনি।
না মানে প্রথম কাজ করছি আর কি আমরা একসাথে। ওর সাথে আমি আগে কাজ করেছি যদিও, আর এর সাথে তো আমাকে সব বেশি সিন এর সাথেই করতে হচ্ছে, এই মিষ্টি মাইকের সাথে।
তুমি তুমি এই যে তুমি যেভাবে মায়ের কোল থেকে একটু নিয়ে নিচ্ছিলে সেটা ভালোভাবেই, কিন্তু ব্যাপারটা ওরকম নয়।
হ্যাঁ হ্যাঁ ভালোভাবে।
একটু একটু নাও দেখি, দেখি যায় কিনা মায়ের কোল থেকে।
হুম,
আসো মা, আসো আসো মা,
যেটা দেখ,
কাকে বেশি পছন্দ?
আসো মা, আসো আসো আসো, চলো আমরা যাই।
এই যে উমা,
যাই। যাবে না,
হ্যাঁ যাবে না, বাবার কোলে যায় কিনা, বাবার চেষ্টা করবে।
রেখেছে জুড়ে।
আমার কেকটা মাখা থাকলে তাও যেত, কেকটা তুলে নেওয়ার পর মনে হয় যাবে।
দেখি দেখি, মনে হচ্ছে না আমার।
না না, ওকে খুব পছন্দ করে বাবাকে, খুব পছন্দ করে,
হ্যাঁ
আই আচ্ছা চলো যাই।
জোর, ও
আচ্ছা
ওকে খুব পছন্দ করে।
আচ্ছা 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 আচ্ছা।
তাও ঠিক আছে। যাই হোক, আমাদের আজকে মানে আর মানে এত কাজের তারা এখানে আমরা বেশিক্ষণ কথা বলতে পারলাম না, কিন্তু আপাতত দুজনের বন্ডিংটা যাই হোক এখানে দারুণ হয়ে গেছে, তাই তো?
হ্যাঁ একদম।
একদম।
না, আমাদের পর্দাতেও বন্ডিং ভালো।
হ্যাঁ
হ্যাঁ, ওটা অনির্বাণের ওপর,
একটু একটু রাগ হচ্ছে, একটু একটু রাগ,
মানিয়ে নাও, আমার কিছু করার নেই।
ওটা অনির্বাণের ওপর হচ্ছে আর শাশুড়ি মার ওপর হচ্ছে। ওরা দুজন এত আদিক্ষেতা করছে যেটা নিয়ে আমার প্রবলেম হচ্ছে আর কি।
একটু তো বউয়ের দিকে মন দিতে হবে তো।
হ্যাঁ, বইয়ের দিকে মন দিয়েছি বলেই তো ও এসছে।
আর রাখ, আর কার আসার কথা আমরা বলছি না, ঠিক আছে, আপাতত শেষ করবো। শেষে কি বলবে দর্শকদের? ও বলে দিক।
তুমি বলো, তুমি বলো, বলো।
হ্যাঁ এই রে হ্যাঁ
ও বলবে না, বলবে না, আমি আমি অত বলতে পারবো না, আমি চেহারা দেখিয়েছি ওটাই অনেক। হুম, হ্যাঁ হ্যাঁ,
ভীষণ টেনশন।
বাবা, তো কি বলবে শুনি।
ভীষণ টেনশন।
আমার তো, ওদের তো দেখছো, ওদেরকে ভালোবাসা দিয়েছো, এবার আমি খারাপ নই, আমি খুবই ভালো মানুষ, আমি শুধু অনির্বাণের বন্ধু আর কিচ্ছু নাই। আমি ওকে খুব, বিল্লিকে খুব ভালোবাসি এইটুকুনি, রাইকেও ভালোবাসি, মিষ্টি মেয়ে, সুতরাং আমাকেও একটু ভালোবাসা দিয়ে ওদের থেকেই, ওদের থেকে নিয়ে একটুখানি আমার।
না না, পাবি পাবি, এখানে হান্ড্রেড পার্সেন্ট ভালোবাসা পাবি। যে যে এসেছে সবাই ভালোবাসা পেয়েছে।
একদম একদম একদম, thank you.
Thank you, thank you.